তোতাপুরী ছিলেন অদ্বৈত বেদান্তের সাধক। তিনি ছিলেন শ্রী রামকৃষ্ণের গুরু। তার জীবন ছিল কঠোর, তপস্যাময়, ভ্রমণ পিয়াসী। আজ আমরা জানব তোতাপুরীর গল্প। তিনি জন্মেছিলেন পাঞ্জাব অঞ্চলে, সঠিক বছর নিয়ে বিতর্ক আছে, কিন্তু অনুমান করা হয় আঠারো শতকের শেষের দিকে। ছোটবেলা থেকেই তিনি বৈরাগী। তিনি সংসার থেকে মুখ ফিরিয়েছিলেন। তোতাপুরী ছিলেন দিগম্বর সন্ন্যাসী, মানে তিনি শরীরে কোনো বস্ত্র রাখতেন না। আকাশকেই তিনি নিজের পোশাক মনে করতেন। তিনি শঙ্করাচার্যের অদ্বৈত দর্শনের অনুসারী। অদ্বৈতের মূল শিক্ষা হল আত্মা ও রুক্ষ এক, জগৎ মায়া, রূপ, নাম, সুখ, দুঃখ সবই মায়া, সত্য কেবল নিরাকার রুক্ষ। তোতাপুরী চল্লিশ বছর ধরে সাধনা করেছিলেন। তিনি হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত ঘুরেছেন। তিনি সর্বত্র ভ্রমণ করতেন, খুব কম খেতেন, মাটিতেই শুতেন। জীবনযাপন ছিল কঠোর। তিনি ভক্তিকে গুরুত্ব দিতেন না। তার কাছে ভক্তির গান, মূর্তিপূজা সবই আবেগ। তার মতে মুক্তি কেবল জ্ঞানযোগে সম্ভব। আঠারোশো পঁয়ষট্টি সালের প্রায় সময়ে তোতাপুরী এলেন কলকাতায়। সেখানে শুনলেন দক্ষিণেশ্বরে এক পুরোহিত আছেন, যিনি কালীমাকে জীবন্ত মা বলে অনুভব করেন। তোতাপুরী আগ্রহী হলেন। তিনি ভাবলেন, এই পুরোহিতকে অদ্বৈতের শিক্ষা দেওয়া দরকার। তিনি দক্ষিণেশ্বরে এলেন। সেখানে প্রথমবার দেখা হল রামকৃষ্ণের সঙ্গে। রামকৃষ্ণ ছিলেন সরল, সাদা ধুতি, মধুর হাসি, তার মুখে মাতৃভক্তির ছাপ। তিনি বলতেন, মা কালীই সবকিছু। তোতাপুরীর কাছে এটি ছিল মায়া। তিনি ভাবলেন, এই ভক্তিমূলক পথ ভুল, তাকে অদ্বৈতের পথে আনতেই হবে। তোতাপুরী রামকৃষ্ণকে দীক্ষা দিতে রাজি হলেন। তিনি বললেন, মন থেকে সব নাম রূপ মুছে ফেলো, শুধু নিরাকার ব্রহ্মে ধ্যান করো। প্রথমে রামকৃষ্ণ রাজি হলেন না। তার কাছে মাকে বাদ দেওয়া অসম্ভব। তিনি বললেন, মা কালী ছাড়া কিছুই ভাবতে পারি না। তখন তোতাপুরী কঠোর নির্দেশ দিলেন, তিনি বললেন, যদি রূপ আসে, তরবারি দিয়ে কেটে দাও, মনকে স্থাপন করো নিরাকার ব্রহ্মে। রামকৃষ্ণ ধ্যানে বসলেন। তার সামনে মা কালী ভেসে উঠলেন। মুহূর্তেই তিনি অনুভব করলেন অন্তরে তরবারি। তিনি সেই রূপ কেটে দিলেন আর প্রবেশ করলেন গভীর সমাধিতে। তিন দিন ধরে রামকৃষ্ণ অচেতন ছিলেন। তিনি নিরাকার ব্রহ্মে লীন ছিলেন। তোতাপুরী অবাক হয়ে গেলেন। তিনি বললেন, যা পেতে আমি চল্লিশ বছর লেগেছে, তুমি তা এক নিমিষে পেয়ে গেলে। তুমি জন্মগত সিদ্ধ। তোতাপুরী উপলব্ধি করলেন, রামকৃষ্ণ সাধারণ মানুষ নন, তিনি ঈশ্বরপ্রাপ্ত মহাপুরুষ। তোতাপুরীর শিক্ষা ছিল সব মায়া, শরীর মায়া, সুখ দুঃখ মায়া, সত্য কেবল নিরাকার রুক্ষ। কিন্তু রামকৃষ্ণ তাকে নতুন কিছু শিখালেন। ভক্তিও সত্য, রূপও সত্য, নিরাকার ও সাকার দুটোই ঈশ্বরের প্রকাশ। একদিন তোতাপুরীর অসুখ হল। তিনি অসহ্য যন্ত্রণায় ভুগলেন। তিনি সিদ্ধান্ত নিলেন দেহ ত্যাগ করবেন। তিনি গঙ্গায় ঝাঁপ দিলেন, কিন্তু যতবারই ডুব দেন ততবারই ভেসে ওঠেন। তিনি ব্যর্থ হলেন। তখন রামকৃষ্ণ বললেন, মা কালী ছাড়া কিছুই ঘটে না। তোতাপুরী হতবাক হলেন। তিনি বুঝলেন, মাতৃশক্তিই আসল শক্তি। নিরাকার রুক্ষ যেমন সত্য, তেমনি সাকার ঈশ্বরও সত্য। এই শিক্ষা তার দৃষ্টিভঙ্গি বদলে দিল। তিনি রামকৃষ্ণের প্রতি শ্রদ্ধা জানালেন। রামকৃষ্ণের জীবনে তোতাপুরীর প্রভাব গভীর। তিনি তাকে অদ্বৈতের অভিজ্ঞতা দিলেন। এরপর রামকৃষ্ণ বললেন, ঈশ্বর রূপেও আছেন, নিরাকারেও আছেন। এই অভিজ্ঞতা রামকৃষ্ণকে পূর্ণ করল। তিনি সকলকে শেখালেন, যত মত তত পথ। ভক্তি, জ্ঞান, কর্ম সব পথেই ঈশ্বরলাভ সম্ভব। তোতাপুরী পরে দক্ষিণেশ্বর ছেড়ে চলে গেলেন। তিনি আবার তার ভ্রমণ জীবন শুরু করলেন। তার মৃত্যুর বছর জানা যায় না, কিন্তু ইতিহাসে তার নাম অমর। তিনি ছিলেন শ্রী রামকৃষ্ণের গুরু। তিনি ছিলেন অদ্বৈত বেদান্তের সাধক। তিনি ছিলেন কঠোর তপস্যাময় যোগী, কিন্তু শিষ্য রামকৃষ্ণ তাকে দেখালেন ভক্তির শক্তি।
নিরাকার ব্রহ্মের সঙ্গে সাকার ঈশ্বরও সমান সত্য। এই গুরু শিষ্যের মিলন ভারতীয় আধ্যাত্মিক ইতিহাসের এক অমূল্য অধ্যায়। তোতাপুরীর শিক্ষা আজও অনুপ্রেরণা দেয়। তিনি আমাদের মনে করিয়ে দেন, সব নাম রূপ মায়া। কিন্তু রামকৃষ্ণ আমাদের শেখান, মায়ার ভেতর দিয়েও ঈশ্বরকে দেখা যায়। এই দুই শিক্ষা মিলে তৈরি হয় সমন্বয়ের পথ, জ্ঞান ও ভক্তির মিলন, নিরাকার ও সাকারের একতা। এটাই ছিল তোতাপুরী ও রামকৃষ্ণের শিক্ষা।